ফের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বকে নিয়ে বিস্ফোরক গৌরব। নামতে নামতে তলানিতে গিয়ে ঠেকেছে অসমের উন্নয়ন। অসমকে ক্রমশ পেছনে ঠেলে দিচ্ছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব। নিজের আখের গোছাতে ব্যস্ত মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। পরিবারের নামে রিসর্ট, বাগান কিনেছেন মুখ্যমন্ত্রী। ছেলের নামে 17টি কোম্পানি খুলে রেখেছেন মুখ্যমন্ত্রী। কোটিপতি মুখ্যমন্ত্রী তালিকায় পৌঁছে গেছেন হিমন্ত বিশ্ব। অসমের এই মামা ভারতের শকুনি মামার মতো, কটাক্ষ গৌরবের। শিবসাগরে এক সাংবাদিক সম্মেলনে বৃহস্পতিবার এই মেজাজে দেখা গেল প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরবকে। শিক্ষা, স্বাস্থ্য সব ক্ষেত্রে পিছিয়ে পড়েছে অসম, এটা উল্লেখ করে গৌরবের দাবি, মুখ্যমন্ত্রীর দূরদৃষ্টির অভাবের জন্যই এটা হয়েছে।
যে আমাৰ অসমৰ মামা এই মহাভাৰতৰ শকুনি মামাৰ দৰে, যিজন মাত্ৰ নিজৰ ব্যক্তিগত স্বাৰ্থৰ বাবে পৰিবাৰৰ মাজত সংঘাত লগাবলৈ বিচাৰে, মাত্ৰ নিজৰ ব্যক্তিগত স্বাৰ্থৰ বাবে, নিজৰ ওচৰত কোনো সংকল্প নাই, নিজৰ ওচৰত কোনো দৃষ্টি নাই, অসমখনৰ উন্নয়নৰ ক্ষেত্ৰত, প্ৰগতি কৰাৰ ক্ষেত্ৰত কোনো বহল সপোন নাই। হয়, মাত্ৰ নিজৰ পৰিবাৰৰ নামত ৰিজৰ্ট, বাগান, ল'ৰাৰ নামত 17টা কোম্পানী, এইখিনিয়ে হ'ল তেওঁলোকৰ সপোন।
পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে সাধারণ মানুষকে হেনস্থা করছে হিমন্ত বিশ্ব সরকার। কখনো আক্রমণের লক্ষ্য করে নেওয়া হচ্ছে সাংবাদিকদের, কিন্তু রাজ্যে সক্রিয় ড্রাগস সিন্ডিকেট, কয়লা সিন্ডিকেটের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না, অভিযোগ গৌরবের।
কেতিয়াবা বিৰোধী দলৰ কৰ্মীখিনিক এৰেষ্ট কৰে, কেতিয়াবা অন্য ৰাজ্যৰ এজন বিধায়কক এৰেষ্ট কৰিবলৈ তালৈ গুজৰাটলৈ যায়, কিন্তু অসমৰ ভিতৰত আজি ড্ৰাগছ চিণ্ডিকেট কৰা মানুহক আজি ধৰিব পৰা নাই, কয়লা চিণ্ডিকেটক বন্ধ কৰিব পৰা নাই। আৰু প্ৰত্যেক দিন মুখ্যমন্ত্ৰী যুক্তিহীন কথাবোৰ ক'ব আৰু উন্নয়নৰ ক্ষেত্ৰত অসম আৰু তললৈ পিছ পৰি গৈছে। আজি অসমখনৰ মানুহবোৰ বাহিৰত গ'লেই লজ্জিত হয়, আৰু কাৰণ হৈছে মুখ্যমন্ত্ৰী হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়া। তেওঁৰ যুক্তিহীন কথা, তেওঁৰ নেতৃত্বহীন আজি যে শাসন চলি আছে, অত্যাচাৰী শাসন চলি
অসমকে দেশের প্রথম 5টি রাজ্যের মধ্যে পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল মুখ্যমন্ত্রীর তরফে। তার 4.5 বছর শাসনকালে শেষ 5টি রাজ্যে ঠেলে দিয়েছেন তিনি। এর জবাব দিতে হবে মুখ্যমন্ত্রীকে, দাবি গৌরবের।
যে যিগৰাকী ব্যক্তি অসমখনক ভাৰতৰ শীৰ্ষ 5টা ৰাজ্যৰ তালিকাৰ ভিতৰত লৈ যোৱা কথা কৈছিল, আজি যেতিয়া অন্তিম 5টা ৰাজ্যৰ তালিকাৰ ভিতৰত সোমাই গৈছে, সেইগৰাকী ব্যক্তি নিমাত। আজি মুখ্যমন্ত্ৰী মহোদয়ক সংবাদমেল যোগেদি ৰাইজক স্পষ্টীকৰণ দিব লাগে যে তেওঁ ইমান বিফল কিয় হ'ল, তেওঁ ইমান ডাঙৰ এজন ফেইলিয়াৰ কিয় হ'ল, তেওঁ গোটেই পাৰফৰ্মেঞ্চটো জিৰ' কিয় হ'ল, তাৰ বাবেহে আজি তেওঁ এটা স্পষ্টীকৰণ দিয়াটো উচিত।
এখানেই শেষ নয়, প্রসঙ্গক্রমে গুয়াহাটি মেডিকেল কলেজের কথাও টেনে আনেন গৌরব। পরিকাঠামো থাকলেও নার্স চিকিৎসকের অভাবেই যে জিএমসিএইচে এত বড় ঘটনা ঘটেছে, এটা জলের মতো পরিষ্কার, মন্তব্য গৌরবের।
এখন চৰকাৰে মেডিকেল কলেজ খুলিছে, কিন্তু আজি মেডিকেল কলেজৰ ভিতৰত নাৰ্ছৰ অভাৱ, ডক্টৰৰ অভাৱ, দৰৱৰ অভাৱ, ইকুইপমেণ্টৰ অভাৱ, যাৰ ফলত মানুহবোৰ এতিয়া নিজৰ তেজপুৰ, বৰপেটা, ডিব্ৰুগড় মেডিকেল কলেজ নহয়, সকলোকে গুৱাহাটী মেডিকেল কলেজত যাবলগীয়া হৈছে। আৰু আমি নিজেই দেখিছোঁ গুৱাহাটী মেডিকেল কলেজৰ ভিতৰত কি অৱস্থা। এগৰাকী শিশুক নাৰ্ছ ভালদৰে তাত সময় নিদিয়াৰ বাবে, আজি নাৰ্ছৰ সংখ্যাৰ অভাৱ হৈ থকা বাবে এজন শিশুৰ মৃত্যু হ'ল, এজন শিশুৱে যথেষ্ট আজ আঘাত পালে, এনেকুৱা এটা অৱস্থা।
প্রদেশ কংগ্রেস সভাপতির এই গুরুতর অভিযোগের পর মুখ্যমন্ত্রী কি প্রতিক্রিয়া ব্যক্ত করেন এটা হবে তাৎপর্যপূর্ণ, কারণ মুখ্যমন্ত্রীর দায়িত্ব নেওয়ার পর হিমন্ত বিশ্ব শর্মার সম্পত্তির পরিমাণ যে বেড়েছে এটা তো জলের মতো পরিষ্কার। Bureau report, NKTV Bangla.